ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে দেখাচ্ছি পাসওয়ার্ড ছাড়াই। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য পাসওয়ার্ডের দরকার হয়েছিল, এখন কিন্তু আর ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য পাসওয়ার্ডের দরকার হয় না। আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি শুধু আপনার মোবাইলে লগ ইন করা থাকে তাহলেই আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন, পাসওয়ার্ডের দরকার হবে না। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। সেটিংয়ে ক্লিক করলে যে পেজ ওপেন হয়েছে, এখানে সেটিং আইকনে ক্লিক করলেও কিন্তু সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার। নিচের দিকে দেখুন কিছু অপশন লেখা আছে, কিছু লেখা আছে। এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে। তো আপনাকে এই অপশনগুলোতে আসতে হবে, এই অপশনগুলোতে আসতে হবে। তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করলেই এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে চারটে অপশন শো করছে। প্রথম অপশন আছে নেম, তারপরে ইউজার নেম, প্রোফাইল পিকচার, তারপরে অ্যাভাটার। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। নেমের উপরে ক্লিক করলে এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি। এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, ও ভি আই। আপনি চাইলে এখানে লাস্ট নেমটা চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, আমি লাস্ট নেমটা চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে রয় দিয়ে দিচ্ছি, আর ও ওয়াই। এবার একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জে ক্লিক করলে আপনার নামটা দুভাবে শো করবে। প্রথমে হচ্ছে নাম, তারপরে টাইটেল, তারপরে এটা হচ্ছে প্রথমে টাইটেল, তারপরে নাম। আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। এখানে আমি প্রথমটা সিলেক্ট রাখছি, প্রথমে নাম, তারপরে টাইটেল। এবার একদম নিচে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। এই সেভ চেঞ্জে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে যাবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রথমে যেটা বলছিলাম যে আমি এসে দেখিয়ে দেবো। দেখুন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। আপনি এইভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে পারবেন খুব সহজেই।